আমরা আজকে শিখব Enokick-এ কীভাবে ডিপোজিট করতে হয়। চলেন শুরু করি। প্রথম ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটি বিকাশ সিলেক্ট করবেন, যেটাতে আপনি টাকা ভরবেন। তারপর অ্যামাউন্ট পাঁচশো টাকা, যত ভরবেন আপনার ইচ্ছা। পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটি নাম্বার দিবে, একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর দেখবেন একটি বিকাশ এজেন্ট নাম্বার আসবে। তারপর নাম্বারটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার বিকাশে চলে যাবেন। বিকাশে চলে যাওয়ার ক্যাশ আউট করবেন। সো যত টাকা আমরা ওখানে সিলেক্ট করছি এত টাকা এখানে ডিপোজিট করব, ক্যাশ আউট করব, ঠিক আছে। তারপর আমরা আমি পাঁচশো টাকা সিলেক্ট করছি, পাঁচশো টাকা এখন সেন্ড করব। তারপরে পাসওয়ার্ড দেবো। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা ক্যাশ আউট করে নেব। করে নেওয়ার পর একটি ট্রানজেকশন আইডি আসবে। এই ট্রানজেকশন আইডিটা আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা আবার চলে যাব যেখান থেকে আমরা নাম্বারটা কপি করেছিলাম। তারপর এখানে যাওয়ার পর এখানে দেখেন লেখা আছে ট্রানজেকশন আইডি পূরণ করুন। তারপর এখানে পেস্ট করে দেব। তারপর নিচেতে ক্লিক করে কনফার্ম করে দেব। দেওয়ার পর সাথে সাথে আমাদের টাকাটা আমাদের আইডিতে ডিপোজিট হয়ে যাবে। যেমন আমি দেখাচ্ছি, দেখেন প্রসেসরিং কিন্তু ডিপোজিট এ দেখেন হয়ে গেছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর যারা যারা Enokick-এ জয়েন দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই একসাথে কাজ করব ইনশাল্লাহ, এগিয়ে যাব।